আমি আপনাদের বোন, জাস্ট আমি ওনাকে ফিরে পেতে চাই। আপনারা সবাই আমাকে একটু হেল্প করবেন।
কাবা ঘরের গেলাফ ধরে কানলেও আপনি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ না আমি মাফ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই জানেন আবু তোহা ভাই এবং তার স্ত্রীকে নিয়ে ইউটিউব ফেসবুক তোলপাড় হয়ে যাচ্ছে। তো আবু তোহা ভাইয়ের স্ত্রী যে সিসিটিভি ফুটেজটি দেখিয়েছে, এই সিসিটিভি ফুটেজটি পুরোই ফেক, আপনাদেরকে প্রমাণ করে দেখাবো ইনশাল্লাহ। এর পাশাপাশি আবু তোহা ভাইয়ের স্ত্রীকে কারা টাকা দিয়ে এসবগুলো করাচ্ছে পুরো ভিডিও সহকারে প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাবো। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটি দেখার পরে আমার মনে হয় না যে এই বিষয়ে আপনার আর কোনো ভিডিও দেখা লাগবে। তো আসেন সর্বপ্রথম মুফতি গিয়াসউদ্দিন তাহেরির ছোট্ট একটি ভিডিও ক্লিপ আগে আমরা দেখে নেব।
মাশাআল্লাহ, যিনি এখানে বসে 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 বক্তব্য দিচ্ছেন, আপনার স্ত্রী পরকীয়া করছে, খবর নিয়ে দেখলাম উনি নিজেই, যখন শুনি যে সে নিজেই পরকীয়া আসক্ত, স্ত্রী যখন আসল কথা বলে দিল, এখন সে স্ত্রীকে ছেড়ে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে। যদি স্ত্রী এই অপবাদগুলো গোপন রাখতেন, হয়তোবা স্ত্রীকে I love you বলতো। স্ত্রী যেহেতু গোপন রহস্য ফাঁস করে দিয়েছেন, এখন স্ত্রীকে বলে I hate you. তার মানে বোঝা গেল আমরা আবারও ধোয়া বাঙ্গে বলতে পারি, ভালো হয়ে যাবে মাসুদ।
প্রিয় বন্ধুরা, আপনারা মুফতি গিয়াসউদ্দিন তাহেরি বক্তব্যটা শুনলেন, কিন্তু মুফতি গিয়াসউদ্দিন তাহেরি বক্তব্যটা ঠিক এইভাবে উল্টে দিল বক্তা জামশেদ মজুমদার। ভিডিওটি আপনাদেরকে দেখাবো, তার আগে আবু তহা আদনান ভাইয়ের গুরুত্বপূর্ণ একটি কথা আপনাদেরকে শোনাবো।
একটা ন্যাশনাল নিউজ যদি প্রচার করতে চান, আপনাকে পক্ষে বিপক্ষের কথা নিতে হবে না? আমি এই জায়গায় কষ্ট পেয়েছি। শোনেন, আজকে মজা নিচ্ছেন, ট্রল করছেন, করেন, এটা আপনার দিকেও আসবে ইনশাআল্লাহ, দেখে নিন। কারণ এটা শুধু আমাকে উদ্দেশ্য করা নয়, এর উদ্দেশ্য হচ্ছে পুরো ওয়াজ মাহফিল এবং আলেম ওলামা এবং পুরো কমিউনিটিকে বিতর্কিত করা। আপনার উচিত ছিল নিজের ভাইয়ের পাশে এসে দাঁড়ানো, আপনি উল্টা মজা নিয়েছেন। এগুলো আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গেছে ইনশাআল্লাহ। আল্লাহ পাক অচিরেই এর ফলাফল নাজিল করবে ইনশাআল্লাহ তাআলা।
তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখলেন আবু তোহা মোহাম্মদ আদনান ভাই কিন্তু একটি ভয়ঙ্কর কথা বলেছে। ভয়ঙ্কর কথাটা হচ্ছে কি, যে সমস্ত আলেমেরা আবু তহা আদনান ভাইয়ের প্রকাশ্য বিরোধিতা করেছে তাদের কিন্তু চ্যালেঞ্জ দিয়ে বলল যে আগামীতে তাদেরও নারী কেলেঙ্কারি কেসে সেই সমস্ত আলেমদেরকে ফাঁসানো হবে। অলরেডি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে দেখুন, 3 দিন আগে একটি ভিডিও আপলোড হয়ে গিয়েছে। আপনারা দেখুন ওখানে থাম্বনেলে লেখা আছে, উপরে বড় করে লেখা আছে, আপনারা খেয়াল করুন, নারী কেলেঙ্কারিতে সম্মানহানি হয়েছে যে 6 বক্তা। আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে। আপনারা উপরের লাইনের শেষে দেখুন গিয়াসউদ্দিন তাহেরিরও কিন্তু ওখানে ছবি আছে যে নারী কেলেঙ্কারি কেসে ফাঁসানো হবে। যে কথা একটুখানি আগে আবু তোহা আদনান ভাই বলেছে না, যে প্রতিটা আলেমদের যারা বিরুদ্ধে করছে তাদেরকে প্রতিটাই ফাঁসানো হবে, কিন্তু গিয়াসউদ্দিন তাহেরি কিন্তু নিজেই জানে না যে ওনাকে অলরেডি নারী কেলেঙ্কারি কেসে ফাঁসানো হচ্ছে। কিন্তু সব থেকে মজার ব্যাপার হচ্ছে কি জানেন, গিয়াসউদ্দিন তাহিরির পাশে যে মহিলাটার ছবি আপনারা দেখছেন, ওটা কিন্তু গিয়াসউদ্দিন তাহিরির স্ত্রী। ওনার স্ত্রীর সাথে থেকেও কিন্তু ওনাকে তকমা দেওয়া হচ্ছে কি নারী কেলেঙ্কারিতে সম্মানহানি হয়েছে যেই 6 বক্তা, তার ভিতরেও কিন্তু উনি ঢুকেছে। তো প্রিয় বন্ধুরা, সিসিটিভি ফুটেজটা যে ফেক এখনই আপনাদেরকে প্রমাণ করবে ইনশাল্লাহ। তার আগে জামশেদ মজুমদারের এই ভিডিওটি আমরা 10-15 সেকেন্ড আগে দেখে নেই, তারপর বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ।
তো আবু তহা আদনান সাহেবের ব্যাপারে আমি কি বলবো, আমি তো কিছু জানি না। ফেসবুকের পোস্টের উপরে ভিত্তি করে তো আমি কিছু বলতে পারি না। আর ফেসবুকের পোস্ট কখন যে কেমন আসে এটাই তো বলা মুশকিল হয়ে যায়। ওর উপর ভিত্তি করে কোনো কথা বলা বোকামি ছাড়া এবং অন্যের অপরাধ নিজের ঘাড়ে নিয়ে আসা ছাড়া কিচ্ছু না। এত বিচার বিশ্লেষণ করে করবো কি? আমি কি হাকেম? তাহলে আপনার মধ্যে আর আমার মধ্যে পার্থক্যটা কোথায় বলেন? আপনি কি চাচ্ছেন আমি আপনার মতো হয়ে যাই? আমার পক্ষে সম্ভব না আপনার মতো হওয়া।
তো প্রিয় বন্ধুরা, জামশেদ মজুমদারের খুব সুন্দর কথা আপনারা শুনলেন। এবারে আমরা সেই মেন 2 পয়েন্ট আমরা ফিরে যাব ইনশাল্লাহ। তার আগে একটা কথা আমি বলতে চাই, যে কথায় আছে না, হাতি যখন গর্তে পড়ে ব্যাঙেও চাটি মারে। তো সাধারণ bangladesh এর সাধারণ জনগণ কি কথা বলছে আলেম, প্রতিটা আলেমের নিয়ে, প্রতিটা আলেমের নিয়ে, একটা আলেমও বাদ যাচ্ছে না। সাধারণ জনগণ এইগুলো তৈরি করে দিচ্ছে কারা? একটুখানি দেখুন, 10 সেকেন্ড ভিডিওটি দেখুন যে কিভাবে আলেমদেরকে মানে অপমানিত করছে।
মানে আমরা যখন নর্মালি পাবলিক বলি আল্লাহর কসম, তো আমাদের হুজুর আবার বলে কাবা রবের কসম, মানে এগুলা বইলা হয়তো একটু ওয়াজ মধুর হয় আর কি। তো মানে এখন বোঝা যাচ্ছে আর কি bangladesh এর হুজুররা এরা আসলে ওয়াজ মাহফিলে যা বলে বাস্তবতা হচ্ছে টোটালি ভিন্ন।
এখানে আপনারা দেখেছেন কি বলেছে, যে bangladesh এর হুজুররা যা বলে বাস্তবে তার ভিন্ন। হুজুররা মানে কি? হুজুররা মানে প্রতিটা হুজুর ওয়াজ মাহফিলে যা বলে বাস্তবে হয় তার ভিন্ন। এই কত বড় কথা, দেখি আর কি বলছে।
এটা আপনি bangladesh এর এভারেজ হুজুর যারা আছে দেখেন, আমি আলেমদের নিয়ে কথা বলতে চাই না, তো চরিত্র হনন করেন, পরবর্তী দেখা গেল মাওলানা মামুনুল হক বলেন, আবু তহা আদনান বলেন, ওনাদের কেস কিন্তু তার মানে সঠিক।
কিন্তু আরো একটি ভয়ঙ্কর কথা বলেছে যে মামুনুল হক এবং এই সমস্ত আলেমদের কেস, ওনাদের কেস তো এখন সঠিক, মানে সমস্ত আলেমদের কিন্তু দাগাচ্ছে। আপনারাই বুঝতে পারছেন যে আলেমদের সম্মান কোথায় নিয়ে চলে যাচ্ছে এবং এর ভিতরে রহস্য কি, কারা করছে, এগুলো পুরো প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আগে আমি দেখাতে যাই সিসিটিভি ফুটেজটা যে ফেক, এটি আপনাদেরকে আগে প্রমাণ করব। তারপরে আদনান ভাইয়ের স্ত্রী কাদের কাছ থেকে টাকা নিয়েছে এটি আপনাদেরকে প্রমাণ করব। যে এই মেয়েদের যখন ক্লাসটা নিচ্ছে, এই মেয়েটি যখন ক্লাসটা নিচ্ছে, ওইটা যে আবু তহা আদনান ভাই ওর সামনে আছে, তার প্রমাণ কি? ডান সাইডের সিসিটিভি ফুটেজটি ওপেন করা হচ্ছে, তখন তো বাঁ সাইডের কোনো মেয়েদেরই আমরা চোখে দেখতে পাচ্ছি না। এটা তো এমনও হতে পারে যে ছেলেটা আবু তহা আদনান ভাইয়ের সামনে দাঁড়িয়ে আছে, ওই ছেলেটা অন্য কোনো দিনে ওই সেম ড্রেস পরে ওখানে দাঁড়িয়েছে। আবু তহা আদনান ভাই তখন তাদেরকে ছেলেদের ক্লাস নিচ্ছিল।
আর ওই সেম ওইটা কপি করে এই সাইডে বসিয়ে দিয়েছে যে ছেলেটা ওই একই ড্রেসে পরে বসে আছে, আর মানুষ ভাবে এটা সত্য। আদনান ভাইয়ের স্ত্রীকে আমরা লক্ষ্য করে বলতে চাই যে ভাবি, এমন হাস্যকর প্রমাণ আপনি আর দেখান না, এমন কোনো প্রমাণ দেখান যে bangladesh এর প্রত্যেকটা মানুষ, প্রতিটা জনগণ আপনার হয়ে কথা বলবে, আপনারও সাপোর্ট করবে। এমন কোনো তথ্য কি আছে আপনার? সেইগুলো দেখান। আরে থাকবে কি করে? প্রিয় দর্শক, আপনাদেরকে আমি বলছিলাম না যে গোপন তথ্য, আরো একটি তথ্য আপনাদেরকে ফাঁস করব যে আবু তহা আদনান ভাইয়ের স্ত্রীকে কারা টাকা দিয়ে এইগুলো করাচ্ছে, এটা আমি বলেছিলাম না আপনাদেরকে প্রমাণ করব। তো আপনাদেরকে প্রমাণ করেই ছাড়বো ইনশাল্লাহ যে এইগুলি কারা করাচ্ছে, কাদের পিছনে হাত। তো আপনারা একটুখানি স্মরণ করুন, আজ থেকে 17-18 দিন আগে মাওলানা মামুনুল হক আফগানিস্তানে গিয়ে তালেবানদের সাথে বৈঠক করে এসেছে। রাজনৈতিক সরকার কিন্তু হয় না, সেখানে কিন্তু আর কোনো ভোট হয় না, তাদের সাথে কিন্তু বৈঠক করেছে। কারণ সেখানে খেলাফত সিস্টেম, খলিফা, সেখানে কোনো সরকার হয় না, সেখানে হচ্ছে খলিফা। তো প্রিয় বন্ধুরা, ওই বৈঠকটা আসার পরে আপনারা জানেন অনেক মিডিয়া মাওলানা মামুনুল হককে ডেকেছিল, ডেকে সেখানে কিন্তু একের পর এক জেরা করেছে যে আপনি গিয়েছিলেন, গিয়ে কি দেখলেন, সেখানে কি হয়েছে। তো আসেন দুই একটা কথা আপনাদেরকে শোনাবো যে সেই জায়গায় সাংবাদিকরা তাকে কোন অ্যাঙ্গেলে প্রশ্ন করেছিলেন এবং সেই প্রশ্নর ভিতর দিয়ে আজকের গোপন রহস্য বেরিয়ে আসবে ইনশাল্লাহ। আসেন দু একটি কথা আপনাদেরকে শোনাবো, সাংবাদিকরা কিভাবে পেস মেরে মাওলানা মামুনুল হকের ভিতরে লুকিয়ে থাকা সেই সমস্ত প্রশ্নগুলো বার করে আনছে। আপনারা একটুখানি খেয়াল করুন, এর ভিতরেই কিন্তু গোপন রহস্য লুকিয়ে আছে। আপনারা একটুখানি খেয়াল করে দেখুন যে কিভাবে প্রশ্ন করছে তাকে।
খেলাফত যে কনসেপ্টটা কাউকে বাদ দিয়ে নয়, খেলাফতের কনসেপ্টটা হলো সকলকে নিয়ে। সেখানে বিএনপি, জামাত এবং সকল দলের সকলে মিলে আমরা সম্মিলিতভাবেই খেলাফত ব্যবস্থা বাস্তবায়ন করব।
বিএনপি কিভাবে খেলাফত প্রতিষ্ঠা করবে? তার তো দলীয় আদর্শে খেলাফত নাই, তাহলে বিএনপি তো থাকবে না, আছে কিনা?
বিএনপির এই আদর্শ থাকার সুযোগ নেই। বিএনপি যেই তান্ত্রিক যেই নীতির আদর্শে আলোকে তারা রাজনীতি করে, সেই রাজনীতি ইসলাম এলাও করে না।
তো প্রিয় বন্ধুরা, এখানে আপনারা দেখলেন যে মাওলানা মামুনুল হক কিন্তু বলেছে যে সমস্ত রাজনৈতিক দলগুলো এক জায়গায় করে নিয়েই খেলাফত আমরা তৈরি করতে চেষ্টা করছি। তো এই জায়গায় সাংবাদিক কিন্তু ঘুরিয়ে তাকে প্রশ্ন করেছে, বিএনপি তো আপনাদের এই কথা তো টোটালি মানবে না। সেখান থেকে কিন্তু ঘুরিয়ে মামুনুল হক কিন্তু ঘুরিয়ে সাংবাদিককে বলল যে যদি এটা না মানে তাহলে উনি তো এর ভিতর থাকবেই না। তাহলে এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে জামাত ইসলাম এবং চরমোনাই পীর সাহেব হাত পাকা এবং হেফাজতে ইসলাম, মাওলানা মামুনুল হকের যে সমস্ত ফ্যান ফলোয়ার্স আছে, এরা কিন্তু সবাই এক জায়গায় হয়ে খেলাফতের সিস্টেম করতে কিন্তু কখনোই পিছুপা হবে না এবং ইনশাল্লাহ আগামীতে সম্ভব হবে। এটা কিন্তু আওয়ামী লীগ সরকার এবং বিএনপি সরকার কিন্তু হাড়ে হাড়ে টের পাচ্ছে যে এই তিনটি ইসলামিক দল যদি একত্রিত হয়ে যায় একবার, তাহলে কিন্তু এই bangladesh এ ভোটের সিস্টেম আর থাকবে না, এটা ইসলামিক খেলাফতেই চলে যাবে। তার জন্য ওরা কিন্তু গোপন ষড়যন্ত্র করেছে। কি গোপন ষড়যন্ত্র? প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে জামাতে ইসলাম বা চরমোনাই পীর সাহেব বা হেফাজতে ইসলাম, এদেরকে দাগাতে হলে কি করতে হবে? আলেমদেরকে পচাতে হবে, আর কিছু করা লাগবে না। একটা একটা করে আলেমদেরকে যদি পচাতে পারে তাহলে বিএনপি বা আওয়ামী লীগ এরা জয়ী হবে। তো এখানে পরিষ্কার হয়ে যাচ্ছে, হয় আওয়ামী লীগ নাই বিএনপি ওই আবু তহা আদনান ভাইয়ের স্ত্রীকে টাকা দিয়ে এই কাজগুলি করাচ্ছে, শুধুমাত্র আলেমদেরকে কলঙ্ক করার জন্য, আলেমদেরকে মানে সমাজের বুকে পচিয়ে দেওয়ার জন্য। কারণ আলেমদেরকে যদি পচিয়ে দিতে পারে তাহলে ওদের তো যে পরিকল্পনাটা তো সঠিকভাবে যাবে। তো প্রিয় বন্ধুরা, এখান থেকে কিন্তু পুরো প্রমাণ হয়ে গিয়েছে যে মাওলানা মামুনুল হক আফগানিস্তানের তালেবানদের কাছে বৈঠক করেছে এবং ওখান থেকে খেলাফতের সিস্টেম জেনে bangladesh এর বুকে জবের থেকেই পা দিয়েছে। তার পরপরই দেখুন আপনি এই ঘটনাটা ঘটেছে, তার আগে কিন্তু ঘটেনি। উনি যেই বাড়ি এসেছে, bangladesh এর বুকে পা দিয়েছে, তার পরপরই কিন্তু এই কেলেঙ্কারিটা ঘটিয়েছে। একমাত্র আমি প্রমাণ করছিলাম না যে হয় আওয়ামী লীগ নাই বিএনপি, এই দুটো রাজনৈতিক দলের ভিতরে একটি দল আবু তহা আদনান ভাইয়ের স্ত্রীকে টাকা দিয়েছে। এটি গ্যারান্টি আর এটি প্রমাণ। আপনারা কারা কারা একমত কমেন্টসে ইয়েস লিখে যাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আর ভিডিওটি আপনাদের বন্ধুদের নিকটে বেশি বেশি শেয়ার করে ইসলাম প্রচারে হাত বাড়িয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।